সকাল সকাল ঠাকুরের ভোগ নিয়ে তোমাদের সামনে চলে এলাম। তো আজকে ঠাকুরকে মিষ্টি ভোগ দিয়েছি, লাড্ডু দিয়েছি, সন্দেশ দিয়েছি। তো সকাল সকাল আমার পুজো হয়ে গেল। পুজো দেওয়ার পরে প্রস্তুতি পর্ব শুরু করলাম রান্না বান্নার। আজকে সকালের খাবারটা একটু হালকা পাতলাই রেখেছি। আলু সেদ্ধ, ডিম অমলেট, বটবটি আলু ভাজা, পাঁপড় ভাজা আর পাতলা করে মুসুরির ডাল।
এটা কিভাবে বসাচ্ছি? এই মামাম,
মারবো এখনই মেরে দেবো। তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও। এবার তো আমি দিয়ে দিব এক ছক্কা।
ভাই ভাই নাই ও ভাই কিরে ভাই ভাই মামা মামা আমার জন্য এটা
এটা খোলা আছে বেটা। মাথাটা শেষ করে দিয়েছো?
না, আপনি ভালো।
মামা তুমি একা হাত ধুতে পারো না? বাবা, এই যে এতগুলো যে খেলা, খেয়ে লাভটা কি হলো? রাখো।
এটা আবার কেমন?
আমি হচ্ছি
10 টাকা কত দিয়ে
ফিশলি এখন রান্না করবো। শাক পাতা ভালো।
পুঁই শাকের ডোকা দেখে আর লোভ সামলাতে পারলাম না সত্যি। ভাবলাম কি মিষ্টি কুমড়োটা যেহেতু আছে পুঁই শাকের ডোকাটা রান্নাই করে ফেলি। তো ঝটপট রান্নাটা আমি চাপিয়েও দিলাম। আমার কি ভীষণ ভালো লাগে পুঁই শাকের ডোকা খেতে মিষ্টি কুমড়ো দিয়ে।
The wind hums songs at the break of day.
রান্নাবান্না খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে বিকেলবেলা একটু ঘুরতে চলে গেলাম। আর সন্ধ্যাটাও দিয়ে দিলাম যদি আসতে দেরি হয়। তো ভাবছি আজকে কি করব, 15ই আগস্টের দিন ছুটি আছে যেহেতু, চলো একটু ঘুরে আসি, দেখি কি কি অফার দিচ্ছে মলগুলোতে, তাই না? তো আমাদের মতো মনে হয় তোমরাও আজকে শপিং মলে ঘুরছো অফারের জন্য। আচ্ছা যাই হোক, আমরা তো বেরিয়ে পড়লাম তিনজনে মিলে ঘুরতে। জানি না কিনবো কি না কিনবো, কিন্তু ঘুরবো। আর ঘুরতে আসলে তো খাওয়া দাওয়া অবশ্যই করতে হবে। তো অনেক দিন থেকে ভাবছি একটু রোল খাবো, অনেক দিন থেকে রোল খাওয়া হয় না, তো আজকে রোলই খাবো।
ভালো।
কোনটা ড্রেস নেবে?
চলো ছেড়ে দেখবো।
Stars and the moon teach me the language of rustling leaves, stories that linger on.
ঘুরে ফিরে চলে আসলাম বাড়ি। এখন বাড়িতে এসে করব রান্না। রান্না করব মাছলি, কারণ কালকে খাওয়া যাবে না, কালকে হচ্ছে জন্মাষ্টমী। তো আজকে মাছগুলো রান্না করে খেয়ে নিতে হবে। আর দিনে তো রান্না করেছি। তো ঠিক আছে, চলো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা।